আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি আমার সাথে কোথায় থেকে যুক্ত থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি চেষ্টা করব আজকে দিন তারিখ জানানোর এবং সেই সাথে মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসের টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটাও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বর্তমানে টাকার রেট বেড়ে যাওয়ার কারণে অ্যাকাউন্টের রেট, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারের রেট এবং বিকাশের রেট প্রায় সমান সমান আছে। আপনারা চাইলে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান আর টাকার রেট বেশি পাবেন। আর বর্তমানে টাকার রেট বেশি হওয়ার একমাত্রই কারণ সেটা হচ্ছে বাংলাদেশের রিজার্ভ কমে গেছে, এই কারণে খোলা বাজারে ডলারের দাম বেড়ে গেছে এবং এই কারণে টাকার রেট বেড়ে গেছে। তো এই বিষয়ে আপনারা অনেকে অনেক নিউজ দেখছেন, তো এই বিষয়ে বেশি কিছু বলতেছেন না। তো চলুন চলে যাই কোন Money এক্সচেঞ্জ হাউস থেকে কত টাকা রেট পাওয়া যাবে। আজকে 15ই মে 2024 সাল, রোজ বুধবার। প্রথমে মালয়েশিয়ার কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের রেট জানাবো এবং স্বর্ণের বাজার জানিয়ে দেবো। 916 22 ক্যারেট স্বর্ণ মালয়েশিয়াতে আজকে বিক্রি হচ্ছে 350 রিঙ্গিত, যা গতকালের থেকে দাম বেড়েছে এবং এই দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানাবো Money এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আপনি যদি এনবিএল Money transfer থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 74 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 60 পয়সা এবং আপনি যদি বিকাশ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 74 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 60 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা এবং বিকাশ ওয়ালেট নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের
এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে পাবেন এক রিঙ্গিতের বিনিময়ে 24 টাকা 60 পয়সা, বিকাশ এবং পাবেন 24 টাকা 60 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 74 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 74 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 30 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 60 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে সিবিএল Money transfer থেকে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 60 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
ম্যাক্স Money এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 72 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 73 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 60 পয়সা, তো সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 60 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 50 পয়সা। এবং বিকাশ নগদ রকেট ই ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম মালয়েশিয়াতে, এগুলো ছাড়া আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি আবার যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। তবে আমি একটি তো পরামর্শ দিতে পারি, বর্তমানে অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছেন আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠান। বর্তমানে হুন্ডির থেকে আপনি যাচাই বাছাই হিসাব নিকাশ করে দেখবেন ব্যাংকিং চ্যানেলে টাকার রেট বেশি দিচ্ছে, কারণ খোলা বাজারে ডলারের দাম বেশি, এই কারণে হুন্ডি ব্যবসায়ীরা সেই পরিমাণে দাম দিতে পারছে না বিধায় আপনার ব্যাংকিং চ্যানেলে টাকার রেট বর্তমানে বেশি চলছে। আপনারা ব্যাংকিং চ্যানেলে দেশে টাকা পাঠান, দেশের রিজার্ভ বাড়বে, দেশের উন্নয়ন হবে বা দেশের অর্থনীতি সমৃদ্ধিশালী হবে। এ বিষয়ে কথা বললে অনেকে অনেক রকম মন্তব্য করে থাকেন। তো আসলে সবসময় একটা কথা বলবো, সবার আগে দেশ, আর সবার আগে আপনার আমার পরিচয় হচ্ছে আপনি বাংলাদেশি, আমি বাংলাদেশি। ভাই কে কোন দল করলো সেটা কিন্তু পরে, কিন্তু সবার আগে বাংলাদেশে। বাংলাদেশে যদি একটা ক্ষতি হয় বা বাংলাদেশে যদি কোনো কিছু হয় তাহলে পুরো জাতির সেটা ভোগ করতে হবে বা পুরো জাতির মাসুল সেটার জন্য দিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আমি ছোট মানুষ, এই বিষয়ে বেশি কিছু বলবো না। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের কয়েকটি দেশের Money এক্সচেঞ্জ হাউসের টাকার রেট, যেমন Dubai, Saudi Arab, Qatar, Oman, Kuwait, Bahrain সহ কয়েকটি দেশের টাকার রেট এখন আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ইউএই এক দিরহাম সমান পাবেন 31 টাকা 85 পয়সা। বাহরাইন প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি বাহরাইন থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইন এক দিনার সমান পাবেন 310 টাকা 39 পয়সা। ব্রুনাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি ব্রুনাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই $1 সমান পাবেন 86 টাকা 46 পয়সা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি কুয়েত থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন 380 টাকা 40 পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি ওমান থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন 303 টাকা 93 পয়সা। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি সৌদি আরব থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন 31 টাকা 19 পয়সা।
সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি সিঙ্গাপুর থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে $1 সমান পাবেন 86 টাকা 56 পয়সা। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি কাতার থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি 1 রিয়াল সমান পাবেন 32 টাকা 13 পয়সা।
এতক্ষণ আমি চেষ্টা করলাম আপনাদের কয়েকটি দেশে টাকার রেট জানিয়ে দেওয়ার, সেই সাথে মালয়েশিয়াতে স্বর্ণের রেট জানিয়ে দিলাম। আর তথ্যগুলো আমি সংগ্রহ করে থাকি এই কয়েকটি ব্রাঞ্চে এর সাথে যোগাযোগ করে এবং 2-3টা সংগ্রহ করে থাকি তাদের অফিসিয়াল যে অ্যাপস আছে সেটার মাধ্যমে, এবং ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক যে বিশ্বের কয়েকটি দেশে টাকার রেট জানিয়ে দিলাম, এই রেটগুলো সংগ্রহ করা হচ্ছে ইন্টারন্যাশনাল যে মানি এক্সচেঞ্জ হাউস আছে বা ইন্টারন্যাশনাল যে স্টক মার্কেট আছে সেখান থেকে সংগ্রহ করা। আর আপনি যদি লোকাল মানি এক্সচেঞ্জ হাউস থেকে টাকা পাঠান তাহলে অবশ্যই টাকার রেট কিছু বেশি পড়বে, কারণ ইন্টারন্যাশনাল যে মানি এক্সচেঞ্জ হাউস আছে এইখানে কিন্তু সবসময় টাকার রেটগুলো 10 পয়সা 20 পয়সা কম থাকে। সেই কারণে বলবো অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করবেন। আপনি যে দেশেই থাকেন না কেন, আপনি প্রবাসী যে স্থানে বসবাস করেন অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। আর ব্যাংকিং চ্যানেলে যদি আপনারা টাকা পাঠান তাহলে আপনার টাকার একটা গ্যারেন্টেড থাকবে বা টাকা আপনি একটা নিরাপদে থাকতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর যাওয়ার আগে লাইক করে যাবেন, আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালোবাসা নেবেন। আর আরেকটি কথা হচ্ছে, বর্তমানে যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা মালয়েশিয়া থেকে দেশে ছুটিতে গেছেন, ছুটি থেকে মালয়েশিয়াতে আসবেন, এখন কিন্তু বিমান টিকিটের রেট আকাশ ছোঁয়া। আজকে মে মাসের 15 তারিখ, অর্থাৎ মে মাসের 30 তারিখ পর্যন্ত কোনো ডাইরেক্ট ফ্লাইট নাই। আর ডাইরেক্ট ফ্লাইট যদিও থাকে টিকিটের দাম প্রায় 3000 প্লাস। আর ওয়ান স্টপ অর্থাৎ ট্রানজিট রুটে যে টিকিটগুলো আছে সেগুলো আপনার 1400-1500 রিঙ্গিতে পাওয়া যাচ্ছে। তারপরেও সেগুলো আপনার 14 ঘন্টা 21 ঘন্টা এরকম সময় লাগবে। তার মানে হচ্ছে আপনাকে ঢাকা থেকে চায়না, চায়না থেকে মালয়েশিয়া, বা ঢাকা থেকে হংকং, হংকং থেকে মালয়েশিয়া, অথবা ঢাকা থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, তো এরকম রুটের আছে। আর অবশ্যই আপনারা চেষ্টা করেন যেন মে মাসে আসার যদি ইমার্জেন্সি না থাকে তাহলে আপনারা জুন মাসে আসার চেষ্টা করেন, কারণ বর্তমান বিমান টিকিটের দাম অনেক বেশি। আর সেই কারণে আমি সবসময় বলে আসি যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা মালয়েশিয়া থেকে যান বা বিশ্বের অন্যান্য দেশ থেকে বাংলাদেশে ছুটিতে যান, অবশ্যই আপনারা আপ ডাউন টিকিট কেটে যাবেন, কারণ সিঙ্গেল টিকিট কাটলে দাম কম পড়ে, আর আপ ডাউন টিকিট কাটলে আপনারা একটা লাভবান হতে পারেন। যেমন বর্তমান মালয়েশিয়া থেকে যদি আপনি বাংলাদেশে যান তাহলে বর্তমান সিঙ্গেল টিকিটের দাম পড়ছে ধরেন 500 রিঙ্গিত প্লাস, কিন্তু আপনি বাংলাদেশ থেকে যখন আসতে যাচ্ছেন তখন আপনার 2000-2500 রিঙ্গিত পড়ছে। আর যদি আপনি এখন যদি আপ ডাউন টিকিট কাটেন তাহলে আপনি 1400-1500 রিঙ্গিতের মধ্যে আপ ডাউন টিকিট পেয়ে যাচ্ছেন। তাহলে অবশ্যই আপনি হিসাব নিকাশ করে দেখেন কোনটাতে আপনার সুবিধা হবে। সেই কারণে বলবো আপনি যদি টিকিট কেটে দেশে যেতে চান তাহলে অবশ্যই আপ ডাউন টিকিট কাটবেন। আর
এটাই আমার পরামর্শ থাকবে। আর যদি বিমান টিকিট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কম দামে আপনাদের টিকিট আমরা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই ভালোবাসা নেবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আবারও বলি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।